দর্শক, দীর্ঘদিন পরে আপনাদের মাঝে আবারও আসলাম। আমাদের নূতন দুই শিক্ষার্থী নেত্রকোনার থেকে আসছে এবং জামালপুর ইসলামপুর থেকে আসছে। তো এরা আজকেই আসছে। তো আজকে আসার পরে আমি ওনাদেরকে দুইটা মোটর বাধাই করতে দিলাম। ওরা খুব খুব সুন্দরভাবেই আমার মনে হয় বাধাই করতেছে। আর আপনারা অনেকেই জানেন আমরা ইউটিউবে টাকার বিনিময়ে কোনো কাজ শেখাই না। আর বিশেষ করে খরচ আপনার থাকবেই। যেমন আমি আপনাদের পারবো হাতে খড়ি দিয়ে কাজ শিখাইতে, কিন্তু আমি এই শহরের বাড়ি কোনো অর্থ খরচ করে আপনাদের মাসকে মাস খাওয়াইতে পারবো না, এটা সত্য। কেননা আমি গরিব মানুষ, এটা আমার চেহারায় দেখেন, মুখেও দেখেন, আমি খুবই গরিব। তবে চেষ্টা করব, আমি তো সারা দেশের মানুষকে উপকার করতে পারবো না, হাতে গোনা কয়েকজন মানুষ যদি আমার কাছে আসেন তো আমি কাজ শিখিয়ে দেব, যাতে এই মানুষগুলো বেকারত্ব দূর করিয়ে নিজের সংসার নিজে টানতে পারে। তো আজকের যে দুই বন্ধু আসছে, আবু সানি, তো আপনারা জানেন আমরা যে কাজ শিক্ষা দেই তার সাথে আমার সহযোগী আছে, আমার স্ত্রী, উনি হাতে ধরে সবাইকে কাজ শিখায়। এবং আমাদের পাশে যে নেত্রকোনার থেকে যেই বন্ধু আসছে, ওর নাম আবু সানিক। তো আবু সানিকের মুখে আমরা শুনবো, উনি একদিনই মোটর বাঁধা শিখছে। অনেকে 2, 4, 5 দিনেও পারে না, অনেকে 15 দিনেও পারে না। তো আবু সানিকের মুখ থেকে শুনবো আবু সানিক কি আগে পিছে কোনো মোটর লাইনে কাজ করছে কিনা। তো আবু সানিক, আপনি কি আগে পিছে, মাইক্রোফোনটা ধরেন, আপনি কি আগে পিছে মোটর লাইনে কোনো কাজ করছেন?
না ওস্তাদ, কোনো সময় করে নাই।
তো আবু সানিকের মোটরটা দেখেন, এত সুন্দর ফিনিশিং হয়েছে, মনে হয় যেন উনি বহুত আগের থেকেই এই মোটর ডিপার্টমেন্টে কাজ করে। তো এটা কি একটা সাহস, একটা সাহসের শক্তি যোগাইতে পারলে মনের থেকে ওই লোকটাই পারবে এই কাজগুলো করতে। এই লোকটাও আজকে প্রথম আসছে। তোমার কি মনে হয় যে এই কাজটা তুমি করতে পারবা?
জি উস্তাদ, আপনি যদি হেল্প করেন, আপনি যেমনে যেরকম ভাবে আজকে বুঝাই দিচ্ছেন এরকম ভাবে যদি বুঝাই দেন তাহলে অল্প দিনেই শিখতে পারবো আশা করি ইনশাল্লাহ।
তো কিভাবে? হ্যাঁ, ওস্তাদ কি ভালো করে শিখায় না কোনো অহংকার নিয়ে শিখায়?
না, উস্তাদ ভালো করে শেখায়।
ওস্তাদের ব্যবহার কি ভালা? আমার তো মনে হয় না।
উস্তাদের ব্যবহার যদি ভালোই না হইতো তাহলে একদিনে আমি কেমনে মোটর বাঁধা শিখলাম?
যাক, আলহামদুলিল্লাহ। আমরা আসলে রবিউল ইসলাম রবিউল ভাইয়ের কাছ থেকে, উনি ইসলামপুর থেকে আসছে, জামালপুরের ইসলামপুর, ওনার কাছ থেকে শুনবো যে আসলে উনি যে মোটরটা বাধাই করতেছে, আগে পিছে কি মোটর বাধাই করছিল? ভাই, আপনি কি আগে পিছে মোটর বাধাই করছিলেন না আজকেই প্রথম?
জি জি না, আমি আজকেই প্রথম আপনার কাছে প্রথম আইছি, আইসা আজকেই প্রথম মোটামুটি কাজ করতেছি ভালোই।
আচ্ছা, আপনাদের খাওয়া খরচ ব্যতীত কোনো ডিমান্ড করা হয়েছে যে আমার 20,000 টাকা দেবেন বা 25,000 টাকা দেবেন?
জি না, জি না, কোনো টাকা পয়সা দিবেন না, খালি খাওয়া খরচ, এই থাকা খরচ এই পর্যন্তই।
আপনি
জি না, শুধু খাওয়া খরচ।
খাওয়া খরচ স্পষ্ট বলেন।
খাওয়া খরচ ব্যতীত কোনো খরচ চান নাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো দর্শক, যারা কাজ শেখার ইচ্ছুক, আমি মনে করব যে আপনারা যোগাযোগ করবেন। আর একটা কথা, আমাদের এই মোটরগুলা খুবই ভালোভাবে বাধাই করা হয় দক্ষতার সাথে। এই মোটর যদি আপনারা দেশ দেশান্তর থেকে যারাই মোটর বাধাই করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। যদি কোরিয়ার মাধ্যমে আপনারা এই মোটর বাধাই করতে চান, একটা মোটর আপনারা বাধাই করে দেখেন, যার অনেকগুলা গাড়ি আছে বা একটা গাড়ি আছে, যদি একটা মোটর আপনারা বাধাই করে নেন তাহলে আমি বুঝতে পারবো যে একটা মোটর আপনাদের বাধাই করে আমি আমার নিজের পরিচয়টা আপনাদের দিতে পারছি। আসলে এই মোটরগুলো বাধাই করলে শক্তি পাবে এবং টানের দিকে বেশি হবে এবং আপনার চার্জও কম খাবে। এইটুক গ্যারান্টি আপনাদের দিতে পারি। আপনার যেই গাড়িটা 600 টাকা ভাড়া আসে, আপনি হাতে বান্ধা মোটর নিয়ে চালাবেন, ওই গাড়িতে আরও 200 টাকা ভাড়া আপনি বেশি মারতে পারবেন। চার্জের লাস্টিংটা এতটুকু আসবে, মোটরে গরম হবে কম এবং শক্তি ঢাল যদি বাইতে চান, দেশবাড়িতে অনেকেই ঢাল বাওয়া লাগে, তো ঢাল বাইতে হলে হাতে বাঁধা মোটরগুলো আপনারা নিতে পারেন বাধাই করে। ধন্যবাদ, খোদা হাফেজ। ESB Bangla চ্যানেলের সাথে থাকুন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আমি কোনো সময় বলি না যে লাইক শেয়ার করুন। আমার চ্যানেলটা একটু দুর্বল পর্যায়ে হয়ে গেছে, কারণ আমি ইউটিউবে ভিডিও কম ছাড়ি। তো সামনে আমরা কন্ট্রোলারের বড় অটোর কন্ট্রোলারের ভিডিও ছাড়বো দু একদিনের ভিতরেই, তো কাজগুলো দেখবেন। মোটর বাধারির ভিডিও তো বহুতই ছাড়লাম, এখন কন্ট্রোলার চার্জার নিয়ে, আপনাদের ভ্যানের চার্জার নিয়ে কিছু কাজ দেখাবো, যে কাজগুলো এখন পর্যন্ত ইউটিউবে দেখেন নাই।
এমন কিছু কাজ আপনাদের দেখাতে চাই। খোদা হাফেজ, ভালো থাকুন।